একটি হলেও বৃক্ষরোপণ জনে সবুজ সুস্থ লাগুক।
একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে।
একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। দিন বিজয়ের প্রত্যয়দীপ্ত কাফেলা, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির লক্ষ্মীপুর জেলা শাখার অন্যতম একটি থানা শাখা কমলনগর পূর্ব সাংগঠনিক থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ অভিযান কর্মসূচিতে উপস্থিত আছেন কমলনগর পূর্ব থানা শাখার সংগ্রামী সভাপতি হাসান মাহমুদ ভাই সহ উপস্থিত ইকরা হাফিজি এতিমখানা মাদ্রাসার সংগ্রামী পরিচালক আমাদের হাফেজ মাহবুবুর রহমান ভাই সহ উপস্থিত সম্মানিত মেধাবী শিক্ষার্থী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বৃক্ষরোপণ অভিযান বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের একটি ধারাবাহিক কার্যক্রমের অংশ। সেই ধারাবাহিকতার অংশ হিসাবে আমরা পহেলায় জুন থেকে তিরিশে জুন পর্যন্ত মাসব্যাপী বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঘোষণা করেছে বৃক্ষরোপণ অভিযান। আমরা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশকে একটি সবুজে শ্যামলে ঘেরা প্রাকৃতিক পরিবেশে এবং বসবাসযোগ্য একটি দেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যে কর্মসূচি চালিয়ে যাচ্ছে, আমরা সাধারণ শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের এ সকল পরিবেশ বান্ধব কর্মসূচিতে আপনারা অবশ্যই অংশীদার হবেন। সেই ধারাবাহিকতার অংশ হিসেবে ইসলামী ছাত্রশিবির কমলনগর পূর্ব থানা শাখা আয়োজন করেছে বৃক্ষরোপণ অভিযান। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে দেখতে পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো হাতে যদি একটি চারাও থাকে এবং সে যদি দেখে যে কিয়ামত অতি নিকটে, তখন সে যেন সে তার হাতের চারাটিকে রোপণ করে দেয়। আমরা এই হাদিসের মাধ্যমে বৃক্ষরোপণ বৃক্ষরোপণের গুরুত্ব অনুধাবন করতে পারি। এবং এটি শুধুমাত্র বৃক্ষরোপণই নয়, এটি আমাদের পৃথিবীকে বাসযোগ্য করে গড়ে তোলার জন্য, আমাদের অক্সিজেন গ্রহণ করার জন্য, আমাদের বেঁচে থাকার জন্য এবং জীববৈচিত্র্যকে রক্ষা করার জন্য অতীব প্রয়োজনীয় একটি কর্মসূচি। সুতরাং ছাত্রশিবিরের এই কয় সকল কর্মসূচি অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও আমরা এটা ধারাবাহিকতা রক্ষা করবো ইনশাল্লাহ। ছাত্রশিবিরের সকল কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আজকের বৃক্ষরোপণ অভিযান এখানেই শেষ করছি। আসসালামু।